আজও কেউ জানে না তিনি কোন ঘরের ছেলে, কোন ধর্মের, কোন বংশের। তার জন্ম যেন রহস্যের মতোই গভীর। তিনি ফকির লালন শাহ, বাংলার মাটিতে জন্ম নেওয়া এক আলোর মানুষ, যিনি শিখিয়েছেন মানুষ বড়, ধর্ম পরে। অনেকের বিশ্বাস, লালন তরুণ বয়সে ভ্রমণে বেরিয়ে গুটি বসন্তে আক্রান্ত হয়েছিলেন। সঙ্গীরা তাকে মৃত ভেবে নদীর ধারে ফেলে যায়। ঠিক তখনই এক অচেনা পরিবার তাকে আশ্রয় দেয়। অচেনা মানুষই তাকে বাঁচিয়ে তোলে। সেই মুহূর্তে লালন বুঝলেন, মানুষের পরিচয় ধর্ম নয়, ভালোবাসা। মন্দির মসজিদ নয়, মানুষের হৃদয়ই সত্যিকারের উপাসনালয়। তিনি হয়ে উঠলেন এক বাউল সাধক। গান তার ধ্যান, দর্শন তার পথ। প্রশ্ন করলেন, “মানুষ ভজলে সোনার মানুষ হবি…” কিন্তু সেই সোনার মানুষ কোথায়? লালন বলতেন, “তোমার মধ্যে যে মানুষ আছে, তাকে চিনলেই সব চিনে ফেলা যায়।” কুমারখালির ছেউড়িয়াতে তার আশ্রমে জমত মানুষের ভিড়। গান হতো, তর্ক হতো, আর মিলত মুক্তির সন্ধান। লালন রেখে গেছেন শত শত গান, যে গান আজও আমাদের ভাবায়, জাগায়, পথ দেখায়। আঠেরোশো নব্বই সালে দেহত্যাগ করলেও লালনশাহ আজও আছেন লোকগীতির সুরে, মানবতার বাণীতে, প্রশ্নের জবাবে। তিনি শিখিয়েছেন, মানুষকে ভালোবাসো, মানুষের ভিতরের মানুষটাকে খুঁজে পাও।